আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আরেকটি আধুনিক কাজ নিয়ে হাজির হয়েছি। তো এখানে আপনি চারটা খাম দিয়ে স্যান্ডারিং করা হয়েছে। তো চারটা না, আপনার ছয়টা খাম দিয়ে একটা টয়লেট গোসলখানা বানানো হয়েছে। তারপরে আপনার ইটের গাঁথনি দেওয়া হয়েছে। তো এটার মধ্যে আপনার কোনো কলম নেই। তো আধুনিক একটি কাজ আমার মনে হয়েছে। তো উপরে কোনো ছাদ হবে না, টিন দিয়ে চাল দেওয়া হবে।
এনে আর কম দেন না, এনে আর কম দেন না, বুঝলি? যে কাম করে দিলে আমি এগুলো মনে করুন ওই হিসাব করলে আমরা বাঁচুম না, বুঝুন নাকি?
তো এখানে আমি এদিক দিয়ে ট্যাঙ্কির থেকে লাইনটা নামাই রাখছি। তো এখানে সিঙ্গেল লাইনের কাজ, একটা ঝর্ণা, তো আর কারেন্টের কাজ করা হয়েছে।
এটা তো আছি হ।
আর এখানে আপনি একটা ফ্যান, আর এখানে একটা
সমস্যা যদি মনে করুন তাইলে আইমু, বুঝুন নাই? আর যদি চলে তাহলে তো আছে, বুঝুন নাই?
বালতির জন্য কল রাখা হয়েছে, আর ফ্যানের জন্য আরেকটি কল রাখা হয়েছে।
না না না, অন দেখা গেছে যে রাজমিস্ত্রি কাম করতেছে, কোনো অসুবিধা হইতেছে, বুঝুন নাই?
তো এই সাইড দিয়ে আপনার পানি এবং ময়লা লাইন বের হয়েছে।
তাইলে
তো একটা হচ্ছে আমার পানির, আর একটা হচ্ছে ময়লার। তো ময়লারটা আপনার সেফটি ট্যাঙ্কি থেকে চলে গেছে। তো এখানে পাট বসানো হবে। তো খুব অল্প খরচের মধ্যে করা হয়েছে। তো আপনারা যদি করতে চান এইভাবে করতে পারেন।
মিস্ত্রি মানুষ তো আপনারা।
তো ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।